সোনাদি রেখে দিচ্ছি। কি হলো? হাসির কি হলো? হাসির কি হলো সোনাদি? হাসির কি হলো সোনাদি কও। ঠিক আছে, অপেক্ষা করবো বাবা। সব একদম জিরো দেখাচ্ছে। আমি কার সোনা ভাই? তুই সবার সোনা ভাই রে নীল ভাই, তুই কেমন আছিস বল ভাই? অনেক অনেক ভালোবাসা রে আমার এলবিতে আসার জন্য। কি করছিস ভাই আমার বল? শুভ সন্ধ্যা ভাই। তুই আমাদের সবার সোনা ভাই রে। সোনা, সত্যি আমি তোকে অনেক ভালোবাসি। আমি জানি তো সোনাদি। আমি কি বলেছি তুমি আমাকে ভালোবাসো না? হ্যাঁ, রেখে দাও। আমাকে কে ভালোবাসে? কে ভালোবাসে? সবাই ভালোবাসে তোকে, সবাই ভালোবাসে রে ভাইয়া। তুই এলবি করেছিলি আজকে বল? এলবি করেছিলি ভাই বল? বাবানের কথা শুনে, আচ্ছা, বাবানের কথা শুনে ভাই আমার বলছে লাইক। অনেক অনেক ভালোবাসা রে ভাই, thank you ভাইয়া লাইক করার জন্য আমার সোনা ভাই, thank you, thank you, thank you ভাই, thank you.
বাবা
খুব ঘুম পাচ্ছে রে। আমি কার সোনা ভাই? সবার সোনা ভাই তুই। সোনা ভাই, আমার শরীর ভালো নেই।
হিমালয় পর্বত, হিমালয়ে প্রচন্ড শৈত্য প্রবাহ। হিমালয় কি ছিল? প্রচন্ড শৈত্য প্রবাহ।
শোনো, আমার মেয়ে বলছে দাদাটা কেন লাইভে আসছে, কপিরাইট চলে আসবে তাই? আসবে না গো প্রতিমা দিদিভাই, আসবে না।
ছোটটা বলছে সোনা ভাই বলে ভালোবাসা দিচ্ছে না, করি নাই। আচ্ছা, আমি বুঝে গেছি আমারে ভালোবাসে না, আমারে ভালোবাসে না। ভালো, তুই যেটা বুঝছিস বুঝ।
কিচ্ছু পারে না। আমি ধুচ্ছি, বেশি নাটক করছিস তো। পুরোটা কি ধুতে বলছে?
তুই বুঝলে তো হবে না।
তো পুরোটা কি ধুতে বলছে?
বুঝেছিস ভাই? সোনা ভাই, তোকে সবাই খুব ভালোবাসে। একদম। বলো বলো, আরো বলো। এমা, কি বলবো দীপসোনা? তুমি রাগ করছো কেন হে দীপসোনা? দীপসোনা হে, কেন রাগ করতেছো তুমি বলো? দীপসোনা রাগ কইরো না, কইরো না গো। আজকে বেশি বলবো না, আমার সোনা দিদির হাত ব্যথা। হ্যাঁ একদম, আজকে বললে তোর মুখ সেলাই করতাম আমি, বুঝেছিস ভাই? তোর মুখটা আমি সেলাই করে দিতাম, বুঝেছিস? সোনাদি আজকে প্রচুর হাত ব্যথা।